আসসালামু আলাইকুম, আশা করি <clears throat> সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অবশ্যই আপনারা যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন, অবশ্যই সকলেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাদের আইডিটা ঘুরে দেখে আসবেন। আশা করি আমাদের বিনোদন আপনার কাছে ভালো লাগবে। আর অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখতেছেন, অবশ্যই আমার আইডিটা ফলো করবেন। আমরা সবসময় চাই যে ভালো ভালো আপনার কাছে বিনোদন দেই। আপনার কাছে যদি ভালো লাগে তো অবশ্যই সকলেই সাপোর্ট করবেন। আর এখনও যারা জয়েন হয়েছেন না, পরবর্তী সময়ে যারা আমাদের ভিডিওটা দেখবেন, যারা আমাদের ফ্রেন্ড সার্কেল আছেন, সবসময় কি আমাদের কন্টেন্ট দেখেন। আসলে আমরা অনেক কষ্ট করে বিনোদন বানাই। যারা আমাদের ফ্রেন্ড সার্কেল আছে, অবশ্যই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আসলে আমরা সবসময় সরাসরি আমরা বিনোদনের মাধ্যমে থাকি, এমনি সরাসরি কথা বলতে পারি না। আসলে এটা লাগি যেন লাইভে চলে আসা। তো অবশ্যই
The Bluetooth device is ready to pair.
ভাইয়া, তো অবশ্যই এখনো যারা জয়েন হয়েছেন না, অবশ্যই জয়েন হয়ে যাবেন।
Bluetooth device is connected successfully.
এবার না গিয়া হওয়ার সন্ধ্যার সময় ডুহিয়ে নকাতান ভিডিও সারিয়া লই নাকি? তো অবশ্যই সকলেই যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন, পরবর্তী সময়ে অবশ্যই যারা সবসময় আমাদের বিনোদন দেখেন, তো সকলেই আমাদের Amdadul Sarkar আইডিটা সকলে ঘুরে দেখে আসবেন। আশা করি আপনার কাছে ভালো লাগবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে লাইভটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।